पागल छोरा।
तुम चुप रहो।
अरे मेरा का फोटो खींचती है।
तेरा कान नहीं काटेंगे, डरो मत।
গরম গরম ঘুগনি খাচ্ছে। কেমন হয়েছে বলো? আর চুল কাটাটা কেমন হয়েছে বলো?
আজকে আজকে ও লাস্ট, আমি ফার্স্ট।
হুম, হ্যাঁ, আজকে ওর চান হয়ে গেছে, ও ফার্স্ট। আর বনুয়া বল, আমি তো চুল কাটিনি, চুল কাটলে আমিও সকাল সকাল চান করতাম না?
লাস্ট।
তাহলে তুই কি প্রতিদিন সকাল সকাল করিস? ওকে বল, তুই কি প্রতিদিন। বালতিটার মধ্যে ওই প্লাস্টিকের ফুলগুলো লাগিয়েছে। আমি হট করে দেখে ভাবলাম, আরে গোলাপগুলো কোথা থেকে এলো, আমি কালকে দেখিনি, আজকে কি করে হয়ে গেল?
লেহেঙ্গা ফেভারিট।
লেহেঙ্গা ওর ফেভারিট জিনিস, লেহেঙ্গা না হলে ভালো লাগে না, তো সেই জন্য লেহেঙ্গা পরে নিয়েছে। Good morning everyone, welcome back to my channel Dipa's world। তোমাদের সবাইকে welcome. এখন বাজছে ঘড়িতে 10টা। উঠেছি অনেকক্ষণ আগেই, কিন্তু বাইরেটা একদম কি বলবো সাদা, মানে রোদ দেখাই দিচ্ছিল না, এখন একটু রোদ উঠেছে। তো আজকে যাব বাবির চুলটা কাটাতে, বাজার যাব না, পাশেই মানে যার কাছে আমি কাটাই, ওর এইটা সুবিধা যে এইখান থেকে ওই জন্য ওকে কাটানোর চেষ্টা করি চুলটা, কারণ পাশের বাড়িতেই আছে, আমাকে রেডি হতে হবে না কিছু না, যেরকম আছি পাশের যেহেতু, সেই জন্য লাইন দিতে হবে না, পার্লারে গেলে ভিড় হয়ে যাবে, তো সেই জন্য বাড়িতেই কাটিয়ে নেবো। আর তাহলে তাড়াতাড়ি এসে যে কী করে স্নান করাবো ওটাই ভাবছি। তো যাই হোক, ওখান থেকে কাটাতে গেলে আমাকে পার্লারে যেতে হবে, তারপর সকালের দিকে অতটা মানে কী বলবো, একই শীতকাল ছোটোবেলা, টাইমটা ঠিক হয়ে ওঠে না, তো সেই জন্য ভাবলাম এখানে কাজ নেই, এখান থেকে আমি কাটিয়ে নেবো। আর পার্লারে গেলে ভিড়ও আছে, লাইনও দিতে হবে, রেডিও হতে হবে, অনেক ব্যাপার আছে, তো সেই জন্য এখন বেশি লেট করা যাবে না, লেট করলেও আবার পার্লারে বেরিয়ে গেলে তখন আমাকে সেই ওখানেই দৌড়াতে হবে। তো চলো তাড়াতাড়ি বেরোই, চুলটা কাটিয়ে নিয়ে আসি, তারপর তোমাদের দেখাবো। বাবির চুল কাটার পর এই হচ্ছে লুক, দেখি রে বাবি, দেখা। বাবা, ওরম করার কিছু নেই,
যত না দেখাবো ততই ভালো।
খারাপ একদম খারাপ লাগছে না, চুলটা ছোটোর মধ্যে শেপ আছে, একটুও খারাপ নেই।
প্রচন্ড খারাপ যাচ্ছে।
তুই দেখা, দেখ সবাই বলবে তোকে কমেন্টে কীরকম লাগছে। তুই দেখ, তাকা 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 দেখ, তো যেরকম কাটছিল সেরকমই আছে, শুধু একটু শেপ করা হয়েছে ছোটোর মধ্যে। এবার তোর গরম আছে, সেই গরমে কাটবি, আবার গরমে যখন স্কুল ছুটি পড়বে তখন, তো ততদিনে তোর চুল আরও বেড়ে যাবে।
দেখি তো ঘুগনি খাচ্ছে গরম গরম, মা করে রেখেছে মিমির জন্য।
এই রে মা করে রেখেছে ঘুগনি গরম গরম। এই সকাল সকাল এত ঠান্ডার মধ্যে আজকে স্নান করে নিয়েছে ও, স্নান করে গরম গরম ঘুগনি খাচ্ছে। কেমন হয়েছে বলো?
ভালো।
আর চুল কাটাটা কেমন হয়েছে বলো?
আজকে ও লাস্ট।
হুম,
আজকে ও লাস্ট, আমি ফার্স্ট।
হ্যাঁ, আজকে ওর চান হয়ে গেছে, ও ফার্স্ট।
হুম।
আর বনুয়া
নিয়ে বনুয়া
লাস্ট।
বল, আমি তো চুল কাটিনি, চুল কাটলে আমিও সকাল সকাল চান করতাম না?
হ্যাঁ,
তাহলে তুই কি প্রতিদিন সকাল সকাল করিস? ওকে বল, তুই কি প্রতিদিন সকাল সকাল করিস? তুই তো সেই দেরিতেই করিস। আজকে চুল কেটেছিস তাই জন্যে।
দেরিতেই করি।
বল, আমিও তো চুল কাটবো সেদিন তাড়াতাড়ি করে নেবো।
হ্যাঁ রে, তো
হ্যাঁ, যা ঠান্ডা হাওয়া না রে, এত সকালে চান করা ঠিক না। হ্যাঁ রাখো।
ও আর আমার জন্য না।
হ্যাঁ ওই যে
দিয়েছি ওখানে, দিয়েছি মায়ের কাছে, চলে যাও।
দিয়ে আসছে, মাকে দিয়েছে তো।
আমি খাবো এবারে ঘুগনি।
আগে দিয়েছি তোমাকে, ওদের দেওয়ার আগে। তুমি চলে যাও।
যাও তুমি খেয়ে নাও, দিয়ে পরে।
এবার খিচুড়িটা চাপাই খুনি। খিচুড়িটা চাপিয়ে নিয়েছি। দেখো আরেকজন আবার খিচুড়ি করছে।
ও আর ওখানে খিচুড়ি রান্না করছে।
আমাকে আর দিবি তো আজকে খিচুড়ি?
আমরা আজকে প্রচুর ঠান্ডা, হ্যাঁ সেই জন্য ও আমাদের জন্য খিচুড়ি রান্না করছে।
ও মা, ও মা, মা আজকে আমাকে একটু খিচুড়ি দেবে বুঝলে? ও মা, কি বলছি তোমাকে?
দুপুরে খিচুড়ি খাবো আমরা এত ঠান্ডার মধ্যে।
হ্যাঁ
ও খিচুড়ি চাপিয়ে দিয়েছে।
ও মা, মা শুনছো? ও মা বলছে আমাকে আজকে খিচুড়ি দেবে বুঝলে? भूत मारा, हम भूत कैसे बन गए? भूत कैसे बन गए? एकदम पागल छोड़ा।
तुम चुप रहो,
अरे मेरा कहाँ फोटो खींचती है?
तेरा कान नहीं काटेंगे, डरो मत।
एकदम डरपोक वाली लड़की है। দিদিয়া কেমনি করে খিচুড়িটা খাচ্ছি একবার বন্ধুদেরকে দেখিয়ে দে তো।
আমারও স্নান হয়ে গেছে। এই যা স্নান করে এত ঠান্ডা লেগে গেল, ভাবলাম যে একটু রোদে দাঁড়াই, ওই জন্য ছাদে এলাম। তো ছাদে আবার এত হাওয়া দিচ্ছে, এই জায়গাটা যেহেতু ফাঁকা মাঠ, আজকে মানে ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে প্রচুর। মানে সেই সকালে উঠে থেকে দেখছি, যখন বাবিকে কি বলবো চুল কাটাতে নিয়ে এলাম, এই দেখো এইটা হচ্ছে যে পার্লারের দিদিটা, তার বাড়ি। তো আর পাশেই দেখতে পাচ্ছ মাঠ। তো এত হাওয়া দিচ্ছে, ওকে যখন আমি নিয়ে বেরিয়ে আসছি তখন প্রচণ্ড ঠান্ডা হাওয়া। আমি তো ভাবছি যে ও স্নান করবে কি করে। একটু বললাম রোদে দাঁড়া, তারপরে রোদে দাঁড়িয়েও প্রচুর ঠান্ডা, 11টার সময় স্নান করেছে, তাতেও মানে কাঁপছে ঠকঠক করে। আমার নিজেরই খারাপ লাগছে যে, কিন্তু কিছু করার নেই, চুলটা এখন না কাটালে পরে পরে আবার কখন কাটাবো। হ্যাঁ, তো চুলটা বড় হয়ে গেছে সেই জন্য কাটালাম। তো কি বলবো, প্রচুর তখন ঠান্ডা হাওয়া দিচ্ছে, ও স্নান করছে, কাঁপছে। তারপর ওকে যখন স্নান করিয়ে সোয়েটার টোয়েটার পরালাম তখন আমার একটু শান্তি লাগলো। যাই হোক, ছাদে আজকে প্রচুর হাওয়া। কালকে কিন্তু অন্য দিনের তুলনায় একটু ঠান্ডাটা কম ছিল, কারণ কালকে হাওয়াটা দিচ্ছিল না এতটা। কিন্তু আজকে আবার মনে হচ্ছে রাত্রেবেলা বেরোনোই যাবে না ঘরের বাইরে কোথাও, মানে যদি মনে করি বাজার যাব বা কোথাও যাব, কোনোভাবেই সম্ভব না। এত হাওয়া দিলে, এত ঠান্ডার মধ্যে আমি বাইরে সেই ঘরের মধ্যে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে বসে থাকি, আমি পারি না বেরোতে। তো যাওয়া বাজার যেতে তো হতোই। বাবির জ্যাকেটের চেনটা মানে গেছে কেটে, ভেবেছিলাম যে বিকেলে যদি হয় তো ওটা সারিয়ে নেব। তো যা দেখতে পাচ্ছি হাওয়া দিচ্ছে, রাতে আর বেরোনো, এখন তাও তো রোদটা আছে তাই, না হলে রাতে বেরোনো যাবে না। নিচেই যাই বরং, রোদে দাঁড়িয়ে কাজ নেই, প্রচুর হাওয়া। দেখো, দেখে মনে হচ্ছে না কি সুন্দর গোলাপ ফুটেছে। এটা হচ্ছে জিনিয়ার কাজ, ওই বালতিটার মধ্যে ওই প্লাস্টিকের ফুলগুলো লাগিয়েছে। আমি হট করে দেখে ভাবলাম, আরে গোলাপগুলো কোথা থেকে এলো, আমি কালকে দেখিনি, আজকে কি করে হয়ে গেল। তারপরে দেখছি যে প্লাস্টিকের ফুলগুলোকে ওই বালতিটার মধ্যে বসিয়েছে। দেখো, হট করে দেখলে কেউ ভাববে সত্যিকারের গোলাপ। এটা কে লাগিয়েছে রে? বনুয়া?
আমি।
ও তুই করেছিস? বাবি আর ও করেছে। দিয়ে আমি হট করে দেখে ভাবলাম যে এটা তোর ইয়ে কি বলে সত্যিকারের ফুল, দেখতে বেশ কিন্তু ভালো লাগছে। দেখো এরাও ছাদে চলে এলো আমাকে দেখে, ছাদে হাওয়া দিচ্ছে তাও।
আর দেখো
আর এরকম সব সময় ও লেহেঙ্গা ছাড়া পরে না, জামার নিচে এটা হচ্ছে শাড়ি, তাই তো? তোর মায়ের শাড়ি না? মায়ের শাড়িটাকে কিভাবে পরেছে লেহেঙ্গার মতো, মানে লেহেঙ্গা ওর চাই যেভাবেই হোক তাতে।
ও লেহেঙ্গা ফেভারিট।
লেহেঙ্গা ওর ফেভারিট জিনিস, লেহেঙ্গা না হলে ওর ভালো লাগে না, তো সেই জন্য লেহেঙ্গা পরে নিয়েছে।
লেহেঙ্গা না দিলে আমি তাকে এক থাপ্পড় দিই।
এটা আবার কীরকম কথা হলো, এক থাপ্পড় মেরে দিবি?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে না দিলেও এক থাপ্পড় চড়িয়ে দেবো
কাকে মারবি শ্বশুরবাড়িতে?
শাশুড়িকে।
এই রে, তাহলে হলো।
তাহলে তো খেল খতম।
বসে পড়েছি খেতে। এখানে আছে ঘি, আলু সেদ্ধ, আর এটা হচ্ছে ভোলা মাছ, এটা দিয়েছে মাম্মাম, ভোলা মাছের ঝোল, এটা বেগুন পোড়া, মাছের মাথা দিয়ে লাউ, আর এখানে আছে চিংড়ি মাছের সর্ষে দিয়ে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, সর্ষে পোস্ত।
হ্যাঁ,
एक रात मुझे ठहरे, कुछ पल ठहरे के प्यार की, एक मुझे ठहरे, फिर जिंदगी में आपका ये साथ हो न हो, शायद फिर से जन्म में मुलाकात हो न हो। নমস্কার।
বাহ বাহ, এতক্ষণ গান টান সব হলো, এবার খেতে বসে পড়েছে। বেশি সবসময় গান করলেও তো হবে না, এনার্জিটাও চাই। আর দিও না, আর দিও না, আর দিও না।
মা ডিম্মি বলছে যে মায়ের যে ডিম্মি সে থাকলে নাকি অনেক ভালোবাসতো, এগুলো খুব ভালোবাসতো নাকি, বলতো দেখ দেখছিস।
হ্যাঁ তো যাই হোক, এবারে আমিও খেতে বসে পড়েছি, কারণ 10টা বেজে গেছে।
আলু আর কি আছে ডিম্মি?
আর
মাছ। ও চিংড়ি মাছ আমি খাইনি, ওদের ঘরে আজকে খেয়েছিলাম। আজকে আমার জন্য স্পেশাল চিংড়ি মাছ রাখা আছে একদম।
আচ্ছা আচ্ছা,
চলো খাওয়া দাওয়া করে নিই।
ডিম বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবার
মা ভিডিও করছে কথা।
যত যত লঙ্কা আমার মাথায় পড়ে, তোমার মাথায় আর পড়ে না ভাই।
খাওয়া দাওয়া আমাকে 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 দে, লঙ্কা যা আছে। চলো এবারে খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর ভিডিও শেষ করে বিছানায় ওঠার পালা। প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডায় শীতকালে একটাই মজা, সেটা হচ্ছে গিয়ে বিছানার মধ্যে মানে রাতের সময়টা। শীতকাল আমার একদম অপছন্দের কাল, যাদের হয়তো ভালো লাগে শীতকাল, যারা পছন্দ করো শীতকালটার জন্য যারা ওয়েট করো বা যারা খেতে ভালো, খেতে আমিও ভালোবাসি। শীতকালে নানান রকমের সবজি, নানান রকমের খাবার, মিষ্টি থেকে শুরু করে নলেন গুড়ের সন্দেশ, মিষ্টি, আরও অনেক কিছু, ঠিক আছে। সেই দিক থেকে শীতকাল ভালো। কিন্তু আমার যেটা অপছন্দের বিষয় সেটা হচ্ছে শীতকাল এলে স্কিনে সবথেকে বেশি ড্রাইনেস, আমার স্কিন প্রচণ্ড ড্রাই, যার জন্য আমার শীতকাল এলে মানে মনে হয় যেন এই যে শুরু হলো, কবে যে এই শীতকাল শেষ হবে আর আমার এই সমস্ত প্রবলেমগুলো <laughs> মানে শেষ হবে আর কি। তো সেই কারণের জন্য আমার শীতকাল একদম পছন্দ না। আর এই ঠান্ডাটা, প্রচণ্ড ঠান্ডায় শান্তি মতো না ঘোরা যায়, না বেরোনো যায়। এই শীতকালে গরমকালটা আমার পছন্দের, মানে প্রচণ্ড গরম হলেও আমি জানি খুব গরম লাগলো আমি 2-3 বার স্নান করে নেব। বাইরে সূর্য অস্ত যাওয়ার পরে রাতটা বেরোতে পারবো, বিকেলের দিকে সুন্দর হাওয়া, হ্যাঁ বাইরে বেরোনো, রাত্রেবেলা বেরোনো খুব ভালো লাগে আমার। বিশেষ করে আমার সকালের দিকে বেরোনো হয় না, আমি যখনই বাজার যাই, এখানে আসি, যাই করি না কেন, আমার বিকেলের দিকেই টাইম, বিকেলের দিকে আমার সময় পাই। তো সেই কারণে বিকেলের দিকে আমি শীতকালে একদম বেরোতে পারি না। আর সেই জন্য যেই গরমকালটা শেষ হয়ে শীতকাল শুরু হয়, সেই আমার মনে হয় যে কি বলবো, এই আমার ঘরে বন্দি হয়ে থাকার দিন চলে এলো। তো আমি একদম পারি না, জড়ো সড়ো হয়ে থাকি, আর মানে খেতেও আমার ইচ্ছে করে না। মানে হয়তো তোমরা বলতে পারো মানে ভীষণ কুঁড়ে মানুষদের এটা হ্যাবিট হতে পারে হয়তো, কিন্তু যারা শীতকাল ভালোবাসো তারা হয়তো মনে মনে আমাকে একটু মানে গালাগালি করবে, কিন্তু করলেও কিছু করার নেই। আমার এই কারণে শীতকাল একদম পছন্দ নয়। তো এই শীতকালের আমার একটা বিষয় ভালো লাগে, যেটা হচ্ছে শোয়ার সময়টা। খাওয়া দাওয়া করে যে বিছানার তলায় ঢোকা, ওইটা মনে খুব শান্তি। আর সকালে যদি কোথাও যাওয়ার থাকে, বিশেষ করে যদি ট্রেন ধরার থাকে, তাহলে তো আর তখন ইচ্ছে করে না। এটা আমার কলেজে পড়াকালীন হতো, কারণ তখন আমি কলেজে পড়ার সময় হ্যাঁ, ভোরবেলা টিউশন থাকতো, ট্রেনে যেতে হতো, ও হাত ফাত জমে যেত, আমি লিখতে পারতাম না স্যারের কাছে গিয়ে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। শীতকালটা যাদের ভালো লাগে তারা এনজয় করো ভালোভাবে। হ্যাঁ, তো আজকের ভিডিও এখানেই শেষ করব, এবার গিয়ে বিছানায় উঠবো। তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, দেখতে থাকো, আবার খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ততক্ষণ সবাই দেখতে থাকো Dipa's world। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো গুড নাইট, টাটা।